নমস্কার, Bengali Scholar Maker YouTube চ্যানেলের আরও একটি নতুন মক টেস্টে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা দেখতেই পাচ্ছি আজকে আমরা বাংলা ব্যাকরণের পর্ব 4 নিয়ে এসেছি, অর্থাৎ এটা আমাদের বাংলা ব্যাকরণ পর্বের 4 নম্বর মক টেস্ট। ঠিক আছে, যারা নতুন তাদের জন্য পরামর্শ দিয়ে রাখি যে যেমনটা স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের জন্য সমস্ত মক টেস্টগুলো একটা প্লেলিস্টের মধ্যে সাজানো রয়েছে। আমাদের চ্যানেল পেজে চ্যানেল লোগোতে ক্লিক করে সেখানে ভিউ চ্যানেলে ক্লিক করে তোমরা ভেতরে গিয়ে প্লেলিস্ট দেখবে, SLST playlist করা আছে, সেখানে ক্লিক করে সমস্ত মক টেস্টগুলো তোমরা একে একে দিতে পারো। তাহলে চলো আজকে কথা না বাড়িয়ে দেখে নিই বাংলা ব্যাকরণের প্রস্তুতি আমাদের কেমন রয়েছে এবং আজকের বাংলা ব্যাকরণের প্রথম যে প্রশ্ন, সেই প্রশ্নটি আমরা রেখেছি সন্ধি বিচ্ছেদ থেকে এবং 1 নম্বর প্রশ্ন, পবন শব্দের সন্ধি বিচ্ছেদ করুন। আমরা অপশনগুলো দেখতে পাচ্ছি এবং অবশ্যই এখান থেকে সঠিক উত্তরটি আমরা নির্বাচন করে নেব, যেমনটা আমরা করে থাকি, এবং তোমরা চাইলে তোমাদের সময় বৃদ্ধির জন্য তোমরা স্ক্রিনটা পজ করে নিতে পারো। আজকের প্রথম প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন সি, পো যুক্ত অন, পবন। ঠিক আছে, 2 নম্বর প্রশ্ন, অনুপস্থিত শব্দের সমাস নির্ণয় করুন। আশা করছি আমরা চারটা অপশনের মধ্যে খুব দ্রুতই তোমরা সঠিক উত্তর নির্বাচন করে নিয়েছো। সঠিক উত্তর হয়ে যাচ্ছে নয় ও তৎপুরুষ, অর্থাৎ এর ব্যাসবাক্য আমি যদি প্রসঙ্গক্রমে বলি তাহলে নয় উপস্থিত। ঠিক আছে, আবার অনেকে সুবিধার্থে উপস্থিত নয় এভাবেও ব্যাসবাক্য করতে পারে। ঠিক আছে, চলো 3 নম্বর প্রশ্ন, রাজহংস শব্দের সঠিক ব্যাসবাক্য কি হবে? এখানে ব্যাসবাক্য চাওয়া হয়েছে, সমাসের প্রশ্নই কিন্তু একটু অন্য টাইপের প্রশ্নটাকে করা হয়েছে। চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর তোমাদের নির্বাচন করা হয়ে গেছে আশা করছি। সঠিক উত্তর হয়ে যাচ্ছে হংসের রাজা। ঠিক আছে, ঠিক তেমন করেই প্রসঙ্গক্রমে আমি একটু বলে রাখি, রাজহংস যেমন করে আমরা করলাম হংসের রাজা, ঠিক তেমন করেই কিন্তু রাজপথ যদি দেওয়া হয় তাহলে সেটা কি হয়ে যাবে? পথের রাজা। ঠিক আছে, চলো তাহলে এটা হয়ে যাচ্ছে কি সম্বন্ধ তৎপুরুষ। ঠিক আছে, 4 নম্বর প্রশ্ন, নিচের কোনটি সম্বন্ধ তৎপুরুষ সমাসের উদাহরণ? আশা করছি তোমরা সঠিক উত্তর নির্বাচন করে নিয়েছো এতক্ষণে। সঠিক উত্তর হয়ে যাচ্ছে পিতৃতুল্য, অর্থাৎ যদি ব্যাসবাক্য করতে চাই আমি তাহলে এর সঠিক ব্যাসবাক্য হবে পিতার তুল্য। ঠিক আছে, 5 নম্বর প্রশ্ন, জলে কাটে মাছ সাঁতার, বাক্যটি ভালো মতো পড়ে নাও। জলে কাটে মাছ সাঁতার বাক্যটিতে যার অভাব রয়েছে। এবার এই চারটা অপশন রয়েছে, আমরা জানি যে বাক্য নির্মাণের শর্ত আমরা পড়েছি, আকাঙ্ক্ষা, যোগ্যতা, আসক্তি এবং সত্যতাও রয়েছে তার মধ্যে। এবার বিষয়টা হচ্ছে যে এটার মধ্যে কোনটার অভাব রয়েছে।
ঠিক আছে, সঠিক উত্তর হয়ে যাচ্ছে আসত্তি, কারণ শব্দগুলো পাশাপাশি নেই। ঠিক আছে, পাশাপাশি বসার যদি থাকতো তাহলে পরে আমরা সঠিক বাক্যটা কি পেতাম? মাছ জলে সাঁতার কাটে, মাছ জলে সাঁতার কাটে, তাহলে আমরা সঠিক বাক্যটা পেতাম। ঠিক আছে, 6 নম্বর প্রশ্ন, অপেক্ষা সন্ধি বিচ্ছেদ করতে বলা হচ্ছে। অপেক্ষা শব্দের সন্ধি বিচ্ছেদ, সঠিক সন্ধি বিচ্ছেদ, তাহলে এর সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপ যোগ ইক্ষা, অপশন এ। 7 নম্বর প্রশ্ন, নিচের কোনটি নিপাতন সিদ্ধ স্বরসন্ধির উদাহরণ? সঠিক উত্তর আশ্চর্য। ঠিক আছে, 8 নম্বর প্রশ্ন, সরোবর পদ্মে ভরে আছে, সরোবরের নিচে দাগ আছে এবং এই সরোবর শব্দটিকে সন্ধি বিচ্ছেদ করতে বলা হয়েছে। সঠিক উত্তর অপশন বি, স্বর যুক্ত বিসর্গ তারপরে বর। ঠিক আছে, মানে স্বর বৈষ্ণবের সঙ্গে একটা বিসর্গ থাকতে হবে, তারপরে যুক্ত বর। ঠিক আছে, 9 নম্বর প্রশ্ন, গৃহহারা এই যে শব্দবন্ধ পদটি রয়েছে সেটা হচ্ছে সেই শব্দের সমাসটা কি হবে? গৃহহারা সমাস কি হবে? সঠিক উত্তর উপপদ তৎপুরুষ। কেন আমি একটু বলে দিই, এর ব্যাসবাক্যটা করলে তোমাদের সুবিধা হবে বুঝতে। গৃহ হারিয়েছে যে, ঠিক আছে। 10 নম্বর, একটা গল্প বলি শোনো, কারক বিভক্তি নির্ণয় করতে বলা হয়েছে। গল্প শব্দের নিচে দাগ আছে, আশা করছি এটা তোমরা চট করেই নির্বাচন করে নিয়েছো। সঠিক উত্তর হয়ে যাচ্ছে কর্মকারকের শূন্য বিভক্তি। 11 নম্বর প্রশ্ন, শিকারী বিড়াল গোফে চেনা যায়, গোফের নিচে দাগ আছে এবং জিজ্ঞাসা করা হচ্ছে যে ধরনের করণ এটি। ঠিক আছে, গোফের নিচে দাগ এবং সেটা কোন ধরনের করণ সেটাই জানতে চাওয়া হয়েছে। সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান সি, লক্ষণাত্মক, অর্থাৎ গোফ একটি লক্ষণ, ঠিক আছে, সেই জন্য লক্ষণাত্মক করণ। 12 নম্বর প্রশ্ন, এ পথে পৌঁছানো যাবে না, পথের নিচে দাগ আছে এবং কারক বিভক্তি নির্ণয় করতে বলা হয়েছে। আশা করছি তোমরা বিবেচনা করে নিয়েছো এবং উত্তরও তোমরা নির্বাচন করে নিয়েছো। সঠিক উত্তর হয়ে যাচ্ছে করণ কারকে এই বিভক্তি। কেন? কারণ এই পথ দিয়ে পৌঁছানো যাবে না, দ্বারা দিয়ে কর্তৃক থাকলে আমরা স্বাভাবিকভাবেই এই উত্তর আর বলে দিতে হবে না আশা করছি। 13 নম্বর প্রশ্ন, নিচের কোনটি ক্রিয়াজাত অনুসর্গ? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্নের মধ্যে একটি ব্যাকরণ থেকে, এরকম ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে। নিচের কোনটি ক্রিয়াজাত অনুসর্গ? সঠিক উত্তর হয়ে।
ঠিক আছে? আর বাদবাকি যে অপশনগুলো আছে সেগুলোর মধ্যে সবই মোটামুটি ধরো শব্দজাত। ঠিক আছে? আচ্ছা, 14 নম্বর প্রশ্ন, নিচের কোনটি ভালো অর্থে উপসর্গ গঠিত শব্দ? ভালো অর্থে, দেখো উপসর্গ দিয়ে কিন্তু এরকম ধরনের প্রশ্ন আসতে পারে। শুধু তোমরা যে উপসর্গগুলো পড়ে যাবে, কোনটা সংস্কৃত উপসর্গ, কোনটা বাংলা উপসর্গ, কোনটা বিদেশি উপসর্গ, বিদেশি উপসর্গের মধ্যে আবার কোনগুলো ইংরেজি, ফরাসি, আরবি, এগুলো কোনগুলো, এরকম ধরনের পড়াশোনা করলে কিন্তু হবে না। আমাদের কিন্তু এরকম ধরনেরও পড়াশোনা করতে হবে। ঠিক আছে? তাহলে ভালো অর্থে বলতে বোঝানো হচ্ছে সু, অর্থাৎ সুরাহা। ঠিক আছে? 15 নম্বর প্রশ্ন, সঠিক বানানটি নির্বাচন করুন। আমি জানি এই প্রশ্নটা হয়তো বা সিলেবাসে আমাদের নেই, কিন্তু বিষয়টা হচ্ছে যে কেন এই প্রশ্নটা রাখা, প্রশ্নটা রাখার একমাত্র উদ্দেশ্য হচ্ছে এই ধরনের প্রশ্ন কিন্তু আমরা মাদ্রাসাতে দেখেছিলাম। ঠিক আছে? তাহলে মাদ্রাসাতে যেহেতু দেখেছি, আমার চোখে পড়েছিল, সেই জন্য আমি ভাবলাম যে এখানেও একটা তোমাদের দেওয়া যেতে পারে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর যেটা হয়ে যাবে সেটা হচ্ছে মধ্যেতে শুধুমাত্র দীর্ঘইকার আর বাদবাকি সব হ্রস্বইকার, এই পিপীলিকা বানানটাই সঠিক। ঠিক আছে? 16 নম্বর প্রশ্ন, নিচের কোনটি একটি বাংলা উপসর্গে গঠিত শব্দ? আশা করছি তোমরা চট করে এটার উত্তর দিয়ে দিয়েছো। সঠিক উত্তর হয়ে যাচ্ছে বিপদ। ঠিক আছে? কারণ বি হচ্ছে বাংলা উপসর্গ। 17 নম্বর প্রশ্ন, সুচেতনা আত্রেয়ীকে বাংলা পড়াচ্ছে, যে ধরনের কর্তা, অর্থাৎ আত্রেয়ীকে নিচে দাগ আছে এবং এই আত্রেয়ী যে ধরনের কর্তা হিসেবে এখানে বোঝানো হচ্ছে। সঠিক উত্তর প্রযোজ্য কর্তা। ঠিক আছে? 18 নম্বর প্রশ্ন, কেয়া ও কুসুম মিলে রান্নাবাটি খেলছে, বাক্যটিতে যে ধরনের কর্তা আছে, অর্থাৎ কেয়া ও কুসুমের নিচে দাগ আছে এবং তারা কি ধরনের কর্তা সেটাই আমার জানতে চাওয়া হয়েছে। সঠিক উত্তর হয়ে যাচ্ছে সহযোগী কর্তা। ঠিক আছে? 19 নম্বর প্রশ্ন, তুমি ব্যাকরণ পড়বে, ব্যাকরণের নিচে দাগ আছে এবং যে ধরনের কর্ম এটি সেটি জানতে চাওয়া হয়েছে, এটি কি ধরনের কর্ম? ব্যাকরণ। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে মুখ্য কর্ম। ঠিক আছে? 20 নম্বর প্রশ্ন, বিভীষণের চেয়ে রাবণ বড়, বিভীষণের চেয়ে নিচে দাগ আছে এবং এর কারক বিভক্তি নির্ণয় করতে বলা হয়েছে। দাগটাকে আমরা আগে লক্ষ্য করি, তারপরে আমরা কারক বিভক্তি নির্ণয় করি। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপাদান কারকে চেয়ে অনুসর্গ, কারণ হইতে চেয়ে থাকলে পরে আমরা জানি অপাদান কারক হয়, তাই না? 21 নম্বর প্রশ্ন, সমাস শব্দের অর্থ কি?
প্রশ্নটি খুব সোজা, আমাদের চোখের সামনেই রয়েছে, কিন্তু হতেই পারে এরকম যে আমাদের চটজলদির কারণে বা আমাদের অনবধানতার কারণে এটা কিন্তু ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ঠিক আছে, সঠিক উত্তর সংক্ষেপ। 22 নম্বর প্রশ্ন, অন্য কাউকে দিয়ে কাজ করায় যে ধরনের কর্তা। প্রশ্নটা ভালো করে পড়তে হবে। অন্য কাউকে দিয়ে কাজ করায় যে ধরনের কর্তা। সঠিক উত্তর প্রযোজক। 23 নম্বর প্রশ্ন, কাদামাখা জুতোটা ঘরের বাইরে রেখে এসো। ঘরের নিচে দাগ আছে এবং জানতে চাওয়া হচ্ছে এই নিম্নরেখ পদটি এখানে যে ধরনের সম্বন্ধের ধরনটি জানতে চাওয়া হয়েছে। কি ধরনের সম্বন্ধ পদ, ঘরের নিচে দাগ আছে। সঠিক উত্তর অধিকরণ সম্বন্ধ। 24 নম্বর প্রশ্ন, হে দারিদ্র তুমি মোরে করেছ মহান। কাজী নজরুলের খুব বিখ্যাত পংক্তির মধ্যে একটি, এবং দারিদ্র্যর নিচে দাগ আছে। প্রশ্ন করা হয়েছে যে ধরনের বিশেষ্য এটি। দারিদ্র শব্দটি যে ধরনের বিশেষ্য হিসেবে বাক্যের মধ্যে বসে আছে। সঠিক উত্তর হয়ে যাবে অবস্থাবাচক। ঠিক আছে, 25 নম্বর প্রশ্ন, নিমন্ত্রণ করা সত্ত্বেও তুমি এলে না, বাক্যটি যে ধরনের, অর্থাৎ বাক্যের ধরনের কথা বলতে বলা হচ্ছে সরল, যৌগিক, জটিল, মিশ্র, এই চারটির মধ্যে কি ধরনের বাক্য? সঠিক উত্তর সরল বাক্য। 26 নম্বর প্রশ্ন, উপগ্রহ পদের সঠিক সমাস কি হবে? আশা করছি তোমরা সঠিক উত্তর নির্বাচন করে নিয়েছো। অপশন বি সঠিক উত্তর অব্যয়ীভাব সমাস। কেন আমি একটু ব্যাস বাক্যটাও বলে দিই। উপগ্রহ বলতে এখানে উপটা হচ্ছে ক্ষুদ্র অর্থে ব্যবহৃত হয়েছে অব্যয়ীভাব সমাসে, অর্থাৎ ক্ষুদ্র গ্রহ। ঠিক আছে, 27 নম্বর প্রশ্ন, পেন্নাম ঠাকুরমশাই, পেন্নাম শব্দটি যে ধরনের শব্দ? সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন বি অর্ধতৎসম, অর্থাৎ প্রণাম থেকে পেন্নাম। ঠিক আছে, 28 নম্বর প্রশ্ন, নিচের কোনটি পবর্গীয় মহাপ্রাণ অঘোষ ধ্বনি? খুব সচেতনভাবে আমাদের এই জিনিসটা দেখতে হবে, তাড়াহুড়ো নয়। নিচের কোনটি পবর্গীয় মহাপ্রাণ অঘোষ ধ্বনি? সঠিক উত্তর ফ। 29, কানাই শব্দটি যে ধরনের শব্দ? আশা করছি এটা চট করেই তোমরা উত্তর নির্বাচন করে নিয়েছো। সঠিক উত্তর তদ্ভব। 30 নম্বর প্রশ্ন, নিচের কোনটি ক বর্গীয় অল্পপ্রাণ ঘোষ ধ্বনি?
সঠিক উত্তর অপশন সি গ। 31, বদল চাই বদলা নয়, বদল শব্দটি যে ধরনের শব্দ? সঠিক উত্তর আরবি শব্দ। 32 নম্বর, পুণ্যবান এর সঠিক ব্যুৎপত্তি কি হবে? পুণ্যবান শব্দের সঠিক ব্যুৎপত্তি কি হবে? সঠিক উত্তর অপশন ডি পুণ্যযুক্ত বতুপ। ঠিক আছে। 33 নম্বর প্রশ্ন, বৈদিক এর সঠিক ব্যুৎপত্তি কি হবে? বৈদিক অপশনে তোমরা দেখতে পাচ্ছ এবং সঠিক বিকল্পটি তোমরা নির্বাচন করে নিয়েছো আশা করছি। সঠিক উত্তর বেদযুক্ত স্নিক সমান সমান বৈদিক। ঠিক আছে। 34 নম্বর প্রশ্ন, রাতি থেকে রাইত যে ধরনের ধ্বনি পরিবর্তন এখানে ঘটেছে? স্বরাগম, স্বরলোপ, অপিনিহিতি না অপিশ্রুতি? এই চারটি ধ্বনি পরিবর্তন দেওয়া আছে বিকল্পে। যে বিকল্পটি সঠিক, অর্থাৎ সঠিক বিকল্পটি হয়ে যাচ্ছে অপশন সি অপিনিহিতি। 35 নম্বর প্রশ্ন, সহ যুক্ত যত এর দ্বারা গঠিত সঠিক শব্দটি কি হতে পারে? আশা করছি তোমরা সঠিক উত্তর নির্বাচন করে নিয়েছো। সঠিক উত্তর সহ্য। ঠিক আছে। 36 নম্বর প্রশ্ন, উপাচার্যর সঠিক সমাস কি হবে? উপাচার্য সঠিক সমাস কি হবে? সঠিক উত্তর অব্যয়ীভাব সমাস। আমি ব্যাসবাক্যটা একটু বলে দিই, আচার্যের সদৃশ। ঠিক আছে, উপাচার্য। 37 নম্বর প্রশ্ন, দা যুক্ত অনট এই নিষ্পন্ন শব্দটি কি হবে? এখানে ব্যুৎপত্তি করা হয়েছে সেই নির্দিষ্ট শব্দটির দা যুক্ত অনট, কিন্তু এই দা যুক্ত অনটের নিষ্পন্ন যে শব্দটি তৈরি হয় সেটা কি? এখানে চারটি অপশন রয়েছে, দ্বার, দান, দায়, দাম। খুব ইন্টারেস্টিং এবং খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্নের মধ্যে কিন্তু একটা রাখছি। আশা করছি তোমরা সঠিক উত্তর নির্বাচন করে নিয়েছো, অপশন বি দান। ঠিক আছে। 38 নম্বর প্রশ্ন, পঞ্চ থেকে পাঁচ যে ধরনের ধ্বনি পরিবর্তন? আশা করছি নির্বাচন হয়ে গেছে। সঠিক উত্তর বিকল্প সি নাসিক্যী ভবন। 39 নম্বর প্রশ্ন, নিচের কোনটি বাংলা উপসর্গ? নিচের কোনটি বাংলা উপসর্গ? সঠিক উত্তর অপশন ডি হা। গড় আর বে হয়ে গেল বিদেশি উপসর্গ, পড়া হয়ে গেল সংস্কৃত উপসর্গ এবং হা হয়ে গেল বাংলা উপসর্গ। ঠিক আছে। 40 নম্বর প্রশ্ন, নিচের কোনটি সংস্কৃত উপসর্গের উদাহরণ?
এটা কিন্তু অবশ্যই তোমাদের পারা উচিত এবং আশা করছি তোমরা সঠিক উত্তর দিয়েও দিয়েছো। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান ডি, উদ। ঠিক আছে। 41 নম্বর প্রশ্ন, যারা যাবে এখনই জানিয়ে দিতে হবে। যারার নিচে দাগ আছে এবং বলা হচ্ছে রেখাঙ্কিত পদটি যে ধরনের পদ। আশা করছি তোমরা মানে এই উত্তর নির্বাচন করে নিয়েছো। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে সংযোগবাচক সর্বনাম। ঠিক আছে। 42 নম্বর প্রশ্ন, দয়া যার আছে জগৎটা তার। দয়ার নিচে দাগ আছে এবং বলছে যে এই দয়া পদটি যে ধরনের পদ। সঠিক উত্তর গুণবাচক বিশেষ্য। অবশ্যই এটা আমাদের বুঝতে অসুবিধা হওয়ার কথা নয়, কারণ দয়া যে এক ধরনের গুণ সেটা যে সবার মধ্যে থাকে না এটাও আমরা জানি, এবং যার মধ্যে আছে জগৎটা যে তার সেটাও আমরা জানি। ঠিক আছে। 43 নম্বর প্রশ্ন, মোড়া এক বৃন্তে দুটি কুসুম। মোড়ার নিচে দাগ আছে এবং নিম্নলেখ শব্দটির পদ পরিচয় জানতে চাওয়া হয়েছে যে কি ধরনের পদ এটি, মোড়া শব্দটি কি ধরনের পদ বা কি ধরনের সর্বনাম, এভাবেও প্রশ্নটা আমরা বলতে পারি তোমাদের সামনে। তাহলে কি ধরনের সর্বনাম, ব্যক্তিবাচক, আত্মবাচক, সমষ্টিবাচক না নির্দেশক সর্বনাম, তাই না? তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে ব্যক্তিবাচক সর্বনাম। 44 নম্বর প্রশ্ন, যারা মক টেস্ট দিচ্ছেন তারা অবশ্যই কমেন্ট করবেন বাক্যটি যে ধরনের। একটু মজার ছলেই বাক্যটি তৈরি করেছি আর কি। তাহলে এই বাক্যটি কি ধরনের বাক্য হয়ে যাচ্ছে আমরা বুঝতেই পারছি। সঠিক উত্তর জটিল বাক্য। 45 নম্বর প্রশ্ন, আমার দ্বারা মক টেস্ট দেওয়া হচ্ছে যে বাচ্যের উদাহরণ। আশা করছি এর উত্তর চট করেই দিয়ে দেওয়া হয়ে গেছে। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে কর্মবাচ্য। 46 নম্বর প্রশ্ন, শিশুটি চাঁদ দেখছে যে বাচ্যের উদাহরণ। সঠিক উত্তর কর্তৃবাচ্য। 47 নম্বর প্রশ্ন, নিচের কোনটি ইংরেজি উপসর্গ? বিদেশি উপসর্গ তো আমরা জানি, কিন্তু তার মধ্যে থেকেও আরেকটু স্পেসিফাই করে দেওয়া ইংরেজি উপসর্গ কোনটা, এবং আশা করছি এই প্রশ্নের উত্তর তোমরা অবশ্যই পেরেছ। সঠিক উত্তর অপশান ডি, হেড। এবং এই হেড দিয়ে আমরা অনেক শব্দই বলতে পারি, হেড পণ্ডিত, হেডমাস্টার, তাই না? 48 নম্বর প্রশ্ন, সেই যে হলুদ পাখি বসে জামরুল গাছের ডালে। যারা আমরা 90-এর দশকের ছেলে মেয়ে তারা অবশ্যই এই লাইনটার সঙ্গে বিশেষভাবে পরিচিত, এবং আমার বিশেষ করে আমার শৈশব এই সমস্ত গানের দ্বারা সঙ্গীতময় ছিল। বিখ্যাত ক্যাকটাস ব্যান্ডের গান, সিদ্ধার্থ শঙ্কর রায় এবং রাজীব মুখোপাধ্যায়ের গান, এটা আমরা ছোটবেলা থেকে শুনেছি, খুব শুনেছি এবং আমার একটা প্রিয় গান। এবং এখানে বলা হচ্ছে যে হলুদ পাখি, হলুদের নিচে দাগ আছে এবং বলা হচ্ছে যে এটা কি ধরনের পদ।
তোমরা যদি কেউ এই গানটা শুনে থাকো বা কারো যদি প্রিয় হয়ে থাকে এই গানটা, তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, কারণ আমিও জানতে চাইছি যে কারা কারা এই সমস্ত ধরনের গান শোনে, কারণ গানটাও শোনা উচিত আমাদের, তাই না? তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান এ, বিশেষ্যের বিশেষণ। ঠিক আছে, 49 নম্বর প্রশ্ন, ভেদ শব্দে যে প্রত্যয় বসেছে, এটাও কিন্তু একটা নতুন ধরনের প্রত্যয় থেকে নতুন ধরনের একটা প্রশ্ন এক্সপেরিমেন্ট করার জন্য দেওয়া হলো, এভাবেও প্রশ্ন আসতেই পারে। ঠিক আছে, তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান বি, নথ, মূর্ধন্যয় জ ফলা খণ্ডত্ব। ঠিক আছে, 50 নম্বর এবং আজকের আমাদের মক টেস্টের অন্তিম প্রশ্ন, মেয়েটি গাইছে, গাইছের নিচে দাগ আছে এবং এই গাইছে শব্দটি যে ধরনের ক্রিয়া এটি জানতে চাওয়া হয়েছে, এবং এর মধ্যে যে ধরনের ক্রিয়া তার যে অপশন বিকল্প রয়েছে সকর্মক, অকর্মক, দ্বিকর্মক, অস্তর্থক, যে ধরনের ক্রিয়া এটি। তাহলে সঠিক উত্তর এর আজকের সঠিক উত্তর 50 নম্বর প্রশ্নের হয়ে যাচ্ছে অকর্মক ক্রিয়া। ঠিক আছে, তাহলে এই গেল তোমাদের জন্য 50টি ব্যাকরণের বাছাই করা প্রশ্ন। কেমন লাগলো তোমাদের এই পরীক্ষাটা দিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং যারা নতুন দেখছো তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটিকে কিন্তু প্রেস করে রেখো, না হলে সময় মতো তোমাদের কাছে কিন্তু এই মক টেস্টগুলোর নোটিফিকেশান পৌঁছবে না। আশা করছি যে এই মক টেস্ট থেকে তোমরা উপকৃত হয়েছো। যদি হয়ে থাকো তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিও এবং বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করে দিও। এতটুকুই অনুরোধ থাকলো। এরকমই কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে অন্য কোনো দিন অন্যভাবে দেখা হবে। ততক্ষণ পড়াশোনায় থেকো, ভালো থেকো, লক্ষ্যে থেকো। ধন্যবাদ।